আগামীকাল ঢাকার বিপক্ষে মাঠে নামছে চিটাগং কিংস ওপেনিং এ দারুণ করেছেন নাইম ইসলাম অন্যদিকে ভরসার নাম হবেন উসমান খান এদিকে পেইজ অ্যাটাকিং ও দারুন কম্বিনেশন চিটাগং এর শামীম হায়দার মিথুনরাও আছেন ছন্দে সেক্ষেত্রে কেমন একাদশ নিয়ে কাল ঢাকার বিপক্ষে মাঠে নামছে চিটাগং তা নিয়ে থাকছে প্রতিবেদন আগামীকাল ঢাকার বিপক্ষে মাঠে নামছে চিটগং কিংস নয় ম্যাচে মাত্র জয় পেয়েছে ঢাকা অন্যদিকে শেষ রেখেছে কিংস দুই দিয়ে এবার সেই ঢাকার বিপক্ষেও আরও এক জয়ের জন্য মাঠে নামবে চিরগ আসরের শুরুতে ঢাকার মাঠে প্রথম ম্যাচে হেরে টানা তিন ম্যাচে জয় নিয়ে চট্টগ্রামে এসেছিল চিরকং কিংস ঘরের মাঠে ক্লার্কের সেঞ্চুরিতে ঘরের মাঠের দর্শকদের সামনে করেছিলেন দুইশো রান সেই ম্যাচ জিতলেও রংপুরের সাথে কেউ পারেনি যা চিটাগং ব্যর্থ হয় তা করতে এরপর ফরচুন বরিশালের সাথেও ব্যাটিং ব্যর্থতায় হারে বন্দরনগরীর দলটি কিন্তু ঠিকই এরপর দারুণভাবে ঘুরে দাঁড়ায় তারা রাজশাহীর বিপক্ষে প্রায় দুই শতর কাছাকাছি রানের টার্গেট দাঁড় করায় নাইম মিথুন ক্লার্করা তবে গত ম্যাচে জয় পেয়েছে ঢাকা ক্যাপিটালস অফিসিয়ালি বাদ না পড়তে জয়ের বিকল্প নেই তাদেরও সেই ঢাকার বিপক্ষে আগামীকাল দলটির ওপেনিংয়ে থাকবেন পাকিস্তানি ব্যাটার উসমান খান এখনও পর্যন্ত এক শতকের সাথে দুই অর্ধ শতক তিনি সাথে আগামী কাল আবারও নাইম ইসলামকে দেখা যেতে পারে উসমান খানের সঙ্গে প্রথমে ধরে খেললেও ধীরে ধীরে ব্যাট চালিয়ে গত ম্যাচে অর্ধ শতক হাঁকিয়েছেন এই অভিজ্ঞ ব্যাটার ওয়ান ডাউনে গ্রাহাম ক্লার্ক দুর্দান্ত ফর্মে আছেন এই মার্কোটে টপ অর্ডার ব্যাটার ফিফটি সেঞ্চুরির পর গত ম্যাচেও রান আউটের আগে খেলেছেন কার্যকরী ইনিংস অধিনায়ক মিথুন ও দলের হয়ে প্রয়োজন অনুযায়ী দারুণ খেলছেন চার নম্বরে ব্যাট করবেন তিনি এর দায়িত্বে থাকবেন শামিম পাটোয়ারি চলতি এ প্রায় দুই শত কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তিনি এছাড়াও তার সাথে ফিনিশিং এর দায়িত্বে থাকবেন পাকিস্তানি অলরাউন্ডার হায়দার আলী হায়দার আলীর সাথে স্পিনে থাকবেন আরাফাত সানি পেস বোলার বিনুরার সাথে জুটি বাঁধবেন পেজার খালেদ আহমেদ তাছাড়া একাদশে থাকবেন দলটির জাতীয় দলের পেজার শরীফুল ইসলাম যদি ইসলাম সুস্থ না হন তাহলে আগামীকালও একাদশে দেখা যাবে অলরাউন্ডার রাহাতুল ফেরদৌসকে ঢাকার বিপক্ষে ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল অর্থাৎ বাইশ তারিখ দুপুর দেড়টায় ভাইয়া কি কে তাই বলো 分かんないしょ。